প্রথমেই আমাদের হাতে আছে Hongbin H B I N two seven zero. এর ডিজাইন একেবারে আধুনিক আর সুন্দর। কালারটা কালো এবং হলুদের কম্বিনেশনে, যেটা দেখতে বেশ স্টাইলিশ লাগে। এটি একটি টেলিস্কোপিক রড, তাই এটি সহজেই গুটিয়ে ব্যাগে রাখা যায়। দৈর্ঘ্য নয় ফিট, অনেকটাই ফ্লেক্সিবল। হ্যান্ডেলে গ্রিপ নেই আর রিং গাইডগুলো মেটাল দিয়ে বানানো, তাই সুতো সহজে ক্ষতিগ্রস্ত হয় না। ওজন মাত্র দুশো নয় গ্রাম আর দাম আটশো টাকা। নতুনদের জন্য এটি একটি ভালো অপশন হতে পারে। এবার আসি Tele Partner টুতে। এই রডটির কালার ডার্ক গ্রিন শেড, যা দেখতে একটু প্রিমিয়াম ফিনিশ দেয়। দৈর্ঘ্য two point seven zero metre বা নয় ফিট। এই রডের গায়ে লেখা আছে W T ten to thirty gram, যা টোপের ওজন বোঝায়। এটি তৈরি হয়েছে মিক্সড কার্বন ফাইবার দিয়ে, যার কারণে রডটা আরও মজবুত এবং টেকসই লাগে। এই রডটি ভিয়েতনামের তৈরি। হ্যান্ডেল গ্রিপ শক্ত, রিং গাইডগুলো স্টেনলেস স্টিলের তৈরি, ফলে ভারী সুতো ব্যবহার করলেও টেকসই থাকে। ওজন দুশো ছত্রিশ গ্রাম, দাম বারোশো পঞ্চাশ টাকা। তাহলে আপনার বাজেট আর প্রয়োজন অনুযায়ী বেছে নিন। Hongbin হালকা আর সহজলভ্য, আর Tele Partner two হলো শক্তি আর নির্ভরযোগ্যতার প্রতীক। যারা এই রডগুলো কিনতে চান তাদের সুবিধার জন্য ভিডিওর ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে ডিলারের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সরাসরি ডিলারের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।